যাদের বাচ্চার বয়স 6 মাস থেকে 10 বছর পর্যন্ত, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম। বাচ্চাদের যখন 6 মাস হয়, বাচ্চাদের এক্সট্রা খাবার দিতে হয়। এই সময় দেখা যায় অনেক বাচ্চারা খাবার খেতে চায় না, যার ফলে পুষ্টির ঘাটতি দেখা দেয় এবং সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। আবার দেখা যায় অনেক সময় অনেক বাচ্চা ঠিক মতন খাবার খাচ্ছে কিন্তু সঠিক পুষ্টি পাচ্ছে না। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হোমমেড সেরেলাক, যেখানে আপনি পাচ্ছেন সকল পুষ্টির গুণাগুণ একসাথে, যা আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করতে, বাচ্চার হাড় মজবুত করবে, ইমিউনিটি সিস্টেম বাড়াবে, খাবারের রুচি বাড়াবে, সঠিকভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। সেরেলাকটি তৈরি করতে ব্যবহার করেছি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, যা শিশুর জন্য হেল্পফুল। সাথে আছে ইরানি জাফরান, সাবুদানা, এলাচ। এছাড়াও আছে ভুট্টা, ছোলার ডাল, মসুরির ডাল, মুগ ডাল, চাল, কিশমিশ, ডাবলি ও গম। আমরা সেরেলাকটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে থাকি এবং আমাদের বাচ্চাদেরও সেবন করে থাকি। আমাদের বাচ্চাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট পেয়ে, তাই আপনাদের বাচ্চাদের জন্য আমরা এই সেরেলাকটি নিয়ে ইনশাল্লাহ আপনাদের বাচ্চাদেরও হেল্পফুল।